আচ্ছা, এখান থেকে কী লেখছে, সংখ্যাগুলোকে প্রতীক ব্যবহার করে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট ক্রমে সাজাই। তাহলে আমাদের প্রতীক ব্যবহার করতে বলতে, অর্থাৎ চিহ্ন ব্যবহার করতে বলছে, ছোট চিহ্ন বড় চিহ্ন, লেস দেন এবং গ্রেটার দেন। তাহলে আমরা আগে কি করব, ছোট থেকে বড় সাজাবো। দেখো এখানে একক দশক শতক হাজার অযুত পর্যন্ত আছে, আর এখানে আছে একক দশক শতক হাজার। তাহলে হাজার স্থান যে আছে এটা ছোট, তাহলে এখানে কয়টা আছে দেখো, একটা দুইটা তিনটা আছে। এই তিনটার ভিতরে কোনটা ছোট আমরা আগে সেটা দেখি। দেখো এখানে হাজার স্থানে এখানে আছে নয়, এখানে আছে নয়, এখানে আছে আট, তাহলে আট হচ্ছে ছোট। তাহলে আমরা এটা আগে লিখব, প্রথমে লিখব আট হাজার আটশো পঁচাত্তর। এবারে কি বলছে, চিহ্ন ব্যবহার করতেছে, প্রতীক। তাহলে আমরা লেস দেন অর্থাৎ ছোট যে চিহ্ন আছে এটা আমরা ব্যবহার করব। এরপরে দেখো এই দুইটার ভিতরে কোনটা ছোট, এখানে আছে নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, নয় হাজার তিনশো সাতচল্লিশ। তাহলে নয় হাজার তিনশো সাতচল্লিশ ছোটো, তো আমরা এরপরে এটা লিখব এবং প্রতীক ব্যবহার করবো, এই ছোটো চিহ্ন আছে এটা ব্যবহার করব। এরপর দেখো নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, এরপর এটা লিখব। এখন দেখো অযুত স্থানে যে অঙ্কটা আছে এখানে যে পনেরো হাজার, এখানে আছে আঠারো হাজার, তো এখানে বড় কোনটা, যে আঠারো হাজার হচ্ছে বড়, পনেরো হাজার ছোটো। তাহলে আমরা এটা পরে লিখবো, আর পনেরো হাজার চারশো ষোলো এটা আমরা আগে লিখবো এবং এই প্রতীক ব্যবহার করব। দেখো আমরা বলেছিলাম যে এই প্রতীকের অর্থাৎ এই চিহ্নর তীরের মাথায় যে আছে এখানে সবসময় ছোটো সংখ্যা বসবে এবং ফাঁকা জায়গায় যে ফাঁকা যে দিক আছে ওইদিকে বড় সংখ্যা বসবে। তুমি দেখো এই দেখো এটা থেকে এটা বড়, দেখো বড় সংখ্যায় ফাঁকা দিকে বসে, ছোটো সংখ্যা সামনে আছে। দেখো এটা থেকে আবার এটা বড়, এটা দেখো বড় সংখ্যা এদিকে বসে, ছোটো সংখ্যা দেখো এই যে এই ফাঁকা এর মাথার দিকে বসে, অর্থাৎ তীরের মাথার দিকে। এরপরে কি বলছে, বড় থেকে ছোট, তাহলে আমরা বড় থেকে ছোট দিকে সাজাই। তাহলে আমরা কীভাবে সাজাবো, ছোটো থেকে যেহেতু বড় সাজাচ্ছি এখন আমরা বিপরীত দিক থেকে সাজাবো। তাহলে বিপরীত দিক থেকে সাজাতে আমাদের কী করতে হবে, আঠারো হাজার দুশো সাতান্ন এটা আগে লিখতে হবে, এরপরে পনেরো হাজার চারশো ষোলো, এরপরে হচ্ছে লোকা নয় হাজার আটশো পঁয়তাল্লিশ, এরপরে নয় হাজার তিনশো সাতচল্লিশ, এবার আট হাজার আটশো পঁচাত্তর। এবং আমরা এই বড় চিহ্ন যে আছে প্রতীকটা আছে এটা আমরা ব্যবহার করব। দেখো বড় চিহ্ন ব্যবহার করা হয়েছে এখানে, আর এই বড় চিহ্ন যে ফাঁকা, এই চিহ্ন যে ফাঁকা দিক আছে এদিকে দেখো বড় সংখ্যা, এর থেকে এটা ছোট, এটা থেকে এটা ছোট, এটা থেকে এটা ছোট। বড় সংখ্যা সবসময় ফাঁকা দিকে আছে, এটা মনে রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।